প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদেরই শিলামণি। আজ আমি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, তিল থেকে তাল। তবে চলুন দেখা যাক তিল থেকে তাল আমি কিভাবে তৈরি করেছি। এই রেসিপিটা যদি ভালো লাগে তবে কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তবে কথা না বাড়িয়ে আপনাদের সামনে সুন্দরভাবে ভিডিওটা দেখাচ্ছি কিভাবে যে তিল থেকে তাল নাড়ু তৈরি করা যায়। প্রথমেই কিন্তু আমি দুখানা তাল নিয়ে নিচ্ছি বড় বড় দেখে। এই বড় বড় তাল আমি রস করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। আস্তে আস্তে করে তালের রস বের করব আর আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তবে তালটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তালের খোসা ছাড়িয়ে নিতে হবে, আস্তে আস্তে ধরে ধরে কাজটা করতে হয়। সামনেই কিন্তু আসছে গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থীতে আপনি এই রেসিপিটা করে দিতে পারেন, আশা করি ভালোই লাগবে। নতুন একটি রেসিপি। তালের খোসা আমি ছাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন জল। জল দিয়ে ভালো করে কিন্তু তালটা একটু নরম করে নিতে হবে। নরম করে নিলে তালের রসটা খুব সুন্দরভাবে বেরোবে। দুখানা তাল ছাড়িয়ে একটা স্টিলের ঝাঁঝরি দিয়ে আমি রসটা বের করে নিচ্ছি। ঠিক এরকমভাবে একটা স্টিলের ঝাঁঝরিতে একটুখানি ঘষে নিলেই সুন্দরভাবে রসটা বেরিয়ে যাবে। দেখুন কত সুন্দর রস তৈরি হয়ে গেল। এরপর রস থেকে যে কিছু কিছু তালের যে আঁশ থাকে সেই আঁশটা এইরকম ছেঁকে বের করে নিতে হবে। তাহলে খাওয়ার সময় কোনো রকমই কিন্তু মুখে তালের আঁশ লাগবে না। এরকমভাবে রসটা অবশ্যই ছেঁকে নেবেন। এরপর আরেকটা কাজ আছে, তিতো ছাড়াবো। একটা কাপড় দুভাঁজ করে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি তালের রস। তালের রসটা দিয়ে তারপর এক চা চামচ চুন, পান খাওয়ার যে চুন, সেই চুনটা একটু ডেলা পাকিয়ে মাঝখানটায় দিয়ে দিতে হবে। তারপরে দেখুন ভালো করে একটা গিট দিয়ে দিতে হবে। একটা গিটটি পাকিয়ে 3 থেকে 4 ঘন্টার মতন ঝুলিয়ে রেখে দিতে হবে। তাহলে বাড়তি যে জলটা দিয়েছিলাম সেই জলটাও ঝরে যাবে, আর তালের যে একটা তিতো তিতো ভাব আসে সেই ভাবটাও কিন্তু থাকবে না, একদম তিতো ভাব থাকে না। জল পড়তে শুরু হয়ে গেল।
জল অনেকটাই পড়েছে, 3-4 ঘন্টায় তিতো জলটা একদম বেরিয়ে গেছে। এরপর গিটটা খুলে ভিতরে যে আমি চুনটা দিয়েছিলাম সেই চুনটা মনে করে বের করে ফেলে দিতে হবে। দেখুন গিটটা আমি খুলে চুনটা আমি বের করে নিচ্ছি। দেখুন চুনটা কতটা বড় হয়েছে ফুলে। চুনটা আমি ফেলে দিচ্ছি আর তালের রসটা একটা পাত্রে আমি ঢেলে দিচ্ছি। এরপর দেখাচ্ছি যে কতটা তালের রস মোটা হয়েছে বা গাঢ় হয়েছে। এই তালের রস আমি রেখে দেব ফ্রিজে সংরক্ষণ করে, তারপর আমি আস্তে আস্তে নামাবো আর আপনাদের জন্য নতুন নতুন রেসিপি করব। এই জায়গায় আছে 100 গ্রাম তিল। তিল কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর খোয়া ক্ষীর আছে এই জায়গায়, খোয়া ক্ষীর 250 গ্রাম। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটা গরম হওয়ার পর তিলটা আমি ভেজে নিচ্ছি। তিল আমি লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি। তারপরে কড়াইটা আবার বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি তালের রস। দেখুন তালের রসটা একদম পুরো ক্ষীর ক্ষীর হয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ততটাই ভালো লাগবে। এরপর গ্রেটারের সাহায্যে আমি নিয়ে নিচ্ছি খোয়া ক্ষীর। যতটুকু আমার প্রয়োজন ততটুকুই নিয়ে নেব। এরকমভাবে গ্রেট করে নিলে ভালো সুন্দরভাবে মিশবে। এই পাশে আস্তে আস্তে করে ক্ষীরটা জাল হচ্ছে। দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো চিনি। চিনি যে যেরকম পছন্দ করবেন মিষ্টিটা সেরকম বুঝে কিন্তু দিতে হবে। চিনিটা দেওয়ার পর একটু হালকা হয়ে গেছে, একটু নরম নরম ভাব এসছে। দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটা দিলে নাড়ুটা কিন্তু অনেকটাই টেস্ট হবে। খোয়া ক্ষীর দিয়ে আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে আমি শুকিয়ে নিচ্ছি। একদম শুকিয়ে শুকিয়ে যখন যাবে দিয়ে দিতে হবে ভেজে রাখা যে তিল, সেই তিল এর মধ্যে দিয়ে দিচ্ছি। তিল থেকে তাল কেমন সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা অবশ্যই জানেন না এই রান্নাটা। যদি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কেমন হলো। দেখুন আস্তে আস্তে কিন্তু শুকিয়ে শুকিয়ে আসছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসে। যখনই এরকমভাবে ছেড়ে ছেড়ে আসবে তখনই মনে করবেন নাড়ুর পাকটা এসে গেছে। এরপর গ্যাসটা অফ করে আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর নাড়ুগুলো আস্তে আস্তে তৈরি করতে হবে।
হাতে একটু ঘি বা সাদা তেল মাখিয়ে নিতে হবে। আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে করে নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। যত ঠান্ডা হবে ততটাই কিন্তু নাড়ু শক্ত হবে। কাচের মতন লাগছে একদম, দেখতে যা লাগছে না, মনে হচ্ছে যে এরকম আপনারা কোনোদিন দেখেননি। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সঙ্গে ভিডিও শেয়ার করবেন। দেখুন কত সুন্দর নাড়ুগুলো তৈরি হয়েছে। একইভাবে কিন্তু সম্পূর্ণ নাড়ু একই সাইজ করে তৈরি করে নিচ্ছি। আপনারা যদি পারেন অন্যরকম ডিজাইন করে বানাতে পারেন বা মোদকের মতো তৈরি করতে পারেন। এটা দিয়ে মোদকও হবে, তবে আমি মোদক তৈরি করিনি, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দরভাবে তিল থেকে তাল দিয়ে নাড়ু। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।